সাভার জাহাঙ্গীরনগর পার হয়ে যে 20 মাইল জায়গাটা আছে, সেখানে একটা গাড়ির ড্রাইভারকে কিছুদিন আগে কুপিয়ে হত্যা করা হয়, সন্ত্রাসীরা হত্যা করে। তো সেইটাকে কেন্দ্র করে আজকে 4টা পরে থেকে সমস্ত গাড়ির ড্রাইভাররা হচ্ছিল রাস্তা অবরোধ করে। সেই অবরোধ বাধা দেয় বাংলাদেশ সেনাবাহিনী। তো এই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ওদের সাথে কথা হচ্ছে, এখনও কোনো সমাধান হয় নাই। সে অবরোধের কারণে যে জ্যামটা লাগছে, এটা হচ্ছে নবীনগর পর্যন্ত হয়ে গেছে, আর এদিকে জাহাঙ্গীরনগর ক্রস করছে। হ্যাঁ, যারা এই রুটে চলাফেরা করবেন, আসবেন, তারা হচ্ছে আজকে দিনটার জন্য অন্য কোনো বিকল্প রাস্তা করেন, নিয়ে নিন, ঠিক আছে। এখানে একটা ড্রাইভারকে হত্যা করার কারণে সমস্ত গাড়ির ড্রাইভাররা হচ্ছে রাস্তাটাকে বন্ধ করে অবরোধ করছে। তো আপনারা এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন।